হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু বেশ ভালো একটু এই যে রোদ উঠেছে, আর গরমও আছে প্রচুর, কারণ এই যে আবার একটু সামনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো বৃষ্টি হয়তো আবার হবে। আর এই জায়গাটা কিন্তু আমার বেশ সুন্দর হয়েছে, দেখুন দুপাশে একদম সবুজই সবুজ, আসলেই এখানটা মনটা ভালো হয়ে যায়। আর আজকে তো থাম্বনেলে রয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন, এই যে বাগানের পেছনে অযথা ব্যয় আমরা করব না, যতটুকু প্রয়োজন ততটা তো করতেই হবে। আর একটু কিন্তু আমরা যদি সচেতন থাকি সারা বছর, তাহলেই বাগানের পেছনে আমাদের ব্যয় একদমই কমে যাবে। একদম সামান্য খরচাতে আমরা বাগান করতে পারবো। আর এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালের বাগানটা তো বলতে গেলে কোনো খরচাই নেই, একেবারে বিনা খরচাতেই হয়ে যায়, কারণ তখন খাবার দেবার কোনো প্রয়োজন পড়ে না, আর বর্ষাতে তেমন কিছু করাও যায় না। এই যে এখন যেসব গাছ আছে বর্ষাতেই কিন্তু এগুলো আরও দারুণ চেহারা হয়ে বাড়বে। তো কম খরচাতে বাগান করার জন্য আমাদের সারা বছর কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে। প্রথমত তো মাটি তৈরিটা আমরা করব ঘরের যেসব জিনিসপত্র দিয়ে, মানে ওয়েস্টেজ দিয়ে মাটি তৈরিটা যদি আমরা করে রাখি, ধরুন কিচেন ওয়েস্ট, এই যে যত ফলের খোসা, সবজির খোসা, তারপর ডিমের খোসা, এগুলোর থেকে বিভিন্ন রকম যে সার পাই আমরা, সেটা তো আপনারা সবাই জানেন, আমরা অনেকেই এখন জানি যে যারা গার্ডেনিং করছি, এই যে আমাদের পটাশিয়াম, তারপর নাইট্রোজেন, তারপর ক্যালসিয়াম, এগুলোর জন্য এখন খুব একটা আমাদের আর বাইরের হেল্প নিতে হয় না, মানে রাসায়নিকের হেল্পও নিতে হয় না। তো এগুলো তো আমরা খুব সহজেই ঘর থেকেই করতে পারি। তো মাটি তৈরিটা যদি আমরা খুব ঠিকঠাক সুন্দরভাবে করতে পারি সারা বছর ধরে, তাহলে কিন্তু পুষ্টিকর মাটির কারণে ওখানে খাবার আমাদের অনেকটাই কম দিতে হয়। আর একটু গোবর সার যদি জোগাড় করতে পারি আমরা, তাহলে ওই মাটির সাথে একটু গোবর সার মিশিয়ে দিলেই একটা পুষ্টিকর মাটি তৈরি থাকলেও সেখানে যদি আমরা খাবার দিতে নাও পারি, দেখবেন তাহলেও কিন্তু ভালো গাছ হয়। আর যদি তার সাথে একটু খাবার অ্যাড করা যায় খোলের সার, তাহলে তো কোনো কথাই নেই। আর রাসায়নিক সার দেওয়ার তো কোনো দরকারই পড়ে না, মানে একেবারেই দেওয়ার প্রয়োজন নেই। আর ঘরোয়া আমরা যে মাটিগুলো তৈরি করি এতটাই ঝুরঝুরে হয়, এই যে গোবর সার, তারপর কিচেন ওয়েস্ট, এইসব দেওয়ার ফলে চায়ের পাতাতে মাটি খুব ঝুরঝুরে করে। তো এইসব কারণে মাটি ভালো থাকলে রুটের গ্রোথ ভালো হয়ে গাছের গ্রোথ কিন্তু এমনিতেই ভালো হবে। আর মাটিটা তৈরি হয়ে গেল একেবারে, তার মানে ধরুন খুব কম খরচাতে। এইবারে আমাদের সারা বছর সিজনাল যে জিনিসগুলো সেগুলো যদি আমরা বাগান থেকে বীজ বা চারা কাটিং এগুলো কালেক্ট করি, তাহলেও কিন্তু অনেকটা জিনিস আমাদের বাইরে থেকে কম কিনতে হবে। সেটা হচ্ছে যেমন দেখুন চন্দ্রমল্লিকা তো সবার বাড়িতেই থাকে, চন্দ্রমল্লিকা, ডালিয়া এগুলো যদি আমরা একটু খেয়াল করে রেখে দিই, একটু জল দিয়ে বাঁচিয়ে, তাহলে কিন্তু পরবর্তীতে কাটিং করে করে আমরা ওই গাছগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারি। আর এই যে আমি বসাচ্ছি আজকে চন্দ্রমল্লিকার চারা, এই চারাটা ভীষণ সুন্দর, গত বছর আমি করতে পারিনি তেমনভাবে। এটা হচ্ছে তার আগের বছরের আমার গাছ। এই যে এবারে আবার কিছুটা কাটিং করে বসালাম, দেখা যাক কি হয়। তো চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা এসব অনেকই আছে শীতের এমন এমন। এবার তো আমি ডায়ান্থাসও রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আছে। তারপরে রেখেছিলাম এবারে আমি ইমপেশেন্স, কিন্তু ইমপেশেন্সটা আমি ঠিক টাইমে আর একটা কাটিং না দেওয়ার ফলে ইমপেশেন্স দেখলাম একটু গলে গেছে, এখন ওটা থাকবে নাকি বুঝতে পারছি না। তো এটা কিন্তু রাখা যায় খুব সহজেই। ওই যে ইমপেশেন্স রাখতে গেলে 3 মাস অন্তর, 3 মাসও নয়, 2 মাস 2.5 মাস অন্তর অন্তরই কিন্তু কাটিং একটা দিয়ে দিয়ে রেখে দিতে হবে, তো না হলে এই যে গলে নষ্ট হয়ে যাবে। তো 5-7 রকমের ফুলের যদি বীজ কাটিং এগুলো আমরা বাগানেই রেখে দিতে পারি, তাহলে ওখানে দেখুন অনেকটাই হয়ে গেল। আর ওটাকে যদি প্রচুর পরিমাণে করে আর কিছু ভ্যারাইটি আমরা শীতকালীন যে ফুলগুলো হয় সেগুলো কিনে নিলেই, তাহলেই কিন্তু আমাদের শীতের ফুলের গাছের খরচা আমরা অনেকটাই বাঁচিয়ে নিতে পারি। তারপরে সবজি যদি হয়, সবজি হচ্ছে সবই রাখা যায় বাগান থেকে, মোটামুটি সবই রাখা যায়। কারণ এখন আমি সবজির বীজ কালেক্ট করছি, আমার পুরনো বন্ধুরা তো জানেনই, আর নতুন বন্ধুরা যারা আছেন তাদেরকেও বলি যে সবজির বীজ কিন্তু সবই বাগান থেকে করা যায়। মানে যখনই যে সবজি আমাদের হয় সেখান থেকে যদি একটা দুটো করে ভালো পাকিয়ে রেখে দিই, তাহলেই কিন্তু সবজির বীজ নিয়ে আর কোনো প্রবলেম হয় না। একটা বেগুন যদি বাগানে পাকিয়ে রাখা যায়, তাহলে ওর থেকে যা বীজ হয় সারা বছর আপনি সেই বীজ থেকে প্রচুর প্রচুর পরিমাণে গাছ কিন্তু করতে পারবেন। তারপর একটা ঝিঙে, একটা চিচিঙ্গা, এগুলো সব যদি একটা একটা করেই পাকিয়ে রাখা যায়, তাহলেই দেখবেন বীজের কোনো প্রবলেম নেই। এই যে একটা লাউ আমি পাকিয়ে বীজগুলো বার করে নিয়েছি, ওই লাউ সারা বছরে অতটা বীজ তো লাগেও না, আরও আমি অনেককে দিতে পারবো, প্লাস নিজে আমি সারা বছর ওটা করতে পারবো। তেমন কুমড়োর বীজ নিয়ে তো কোনো প্রবলেমই নেই। আমাদের যে বাজার থেকে কুমড়োগুলো পাকা কুমড়ো আসে, সেই বীজটা কিন্তু কাঁচাতেই যদি বসিয়ে দেওয়া যায় মাটির মধ্যে, তাহলেই প্রচুর কুমড়োর চারা হয়ে যায়। ঠিক এরকমভাবে আবার উচ্ছে যদি পাকিয়ে কিছুটা বীজ আপনি শুকিয়ে রাখেন, নিজের ইচ্ছে মতো সময়ে আপনি বসাতে পারবেন। আর এটার একটা সবথেকে সুবিধা হচ্ছে সঠিক সময়ে কিন্তু বীজটা বপন করা যায়। যদি আপনার হাতে থাকে একদম ঠিকঠাক সময়ে বীজ বপন করা যায়। তারপরে দেখবেন জায়গা ফাঁকা হলেই সেই জায়গাটায় কি কি বসানো যাবে বীজ সেরকম দেখে আপনারা বসিয়েও নিতে পারবেন। মানে অল টাইম আপনার বাগানে সবজিতে ভরপুর থাকবে। আর এই দিকে দেখুন, এই যে এখানে আমি মাটিটাকে আজকে তৈরি করে নিলাম, এটাও বেশ অনেক দিন থেকেই কাজটা পড়েছিল। আর আখের ঝাড় ছিল এখানে একটা, ওপর থেকে তো কেটে দেওয়া হয়েছে, আর ভেতরে দেখুন কত বড় বড় গুড়ি ছিল। তো এত বড় বড় গুড়ি যদি মাটির মধ্যে থাকে, কোনো সবজিই কিন্তু এখানে আর ভালো হবে না। সেজন্য যে এগুলোকে পুরো কেটে একটু খুঁড়ে খুঁড়ে আমি তুলে নিলাম। আর এই মাটিটাই মিশিয়ে দিলাম একটুখানি গোবর সার। আর আমার বাগানের মাটি তো খুবই ঝুরঝুরে, সেটা সবসময় বলি, এই মাটিটাও খুব ঝুরঝুরে। এই যে এত বৃষ্টি হচ্ছে, কোনো কিন্তু চিট নেই মাটিতে। তো আজকে যেই যে রোদ্দুর হয়েছে, তো গোবর সারটা একটু মিশিয়ে দেওয়া যেতেই পারে। এই যে গোবর সার মিশিয়ে দিলাম, এখন শীত পর্যন্ত আর কিন্তু এখানে গোবর সার দিতে হবে না। এবং যদি শীতে আমি আর নাও দিতে পারি, তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এই যে একবার গোবর সার দিলে ওটা মাটির মধ্যে যত ডিকম্পোস্ট হবে তত কিন্তু গুণাগুণ বাড়বে, ওখান থেকে গাছ খাবার পাবে। আর এই যে বাগানের গাছগুলোতে কীটনাশক তো একটু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কিছুটা ঘরোয়া কীটনাশক দিয়ে কিন্তু অনেক গাছই বাঁচানো যায়। সেই ঘরোয়া কীটনাশক তো আমি অনেকবারই দেখিয়েছি, কিছু কিছু পোকাতে কিন্তু বেশ ভালো কাজ হয়। তাছাড়া এই যে যদি পাইপ থাকে, তাহলে পাইপে ফোর্সে জল দিয়ে যদি ধুয়ে দেওয়া যায় গাছগুলো, তাহলে কিন্তু অনেকটাই পোকার আক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়। কারণ আপনারা দেখতে পাবেন পোকার আক্রমণ কিন্তু সব থেকে বেশি হয় ওই যে শীত যাওয়ার সময় থেকে আর এই যে বর্ষার আগ পর্যন্ত, এই যে প্রচণ্ড পরিমাণে রোদ হয় এই সময়টাই সব থেকে বেশি আক্রমণ হয় মিলিবাগের, যেটা সব গাছগুলোকে নষ্ট করে দেয়। আর তাছাড়াও টুকিটাকি যে পোকামাকড়ের আক্রমণ, সেটা একটু ওই গরমের সময়ে বেশি হয়। তো যদি প্রত্যেক দিন দুবেলা করে গাছগুলোকে খুব সুন্দর করে স্নান করিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে পোকার আক্রমণটা অনেকটাই কম থাকে।
আর এদিকে আমি একটা বস্তার মাটি এই দেখুন ঢেলে দিলাম। মাটিটা কি সুন্দর আছে তাই দেখুন। এটা কিন্তু সয়েললেস মাটি, যেটা আমরা তৈরি করি বিভিন্ন গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে, ওই মাটি ভীষণ সুন্দর তৈরি হয়ে রয়েছে বস্তাতেই। তো বস্তাটা নষ্ট হয়ে গেছে বলে ওটা ঢেলে দিলাম ড্রামে। এখান থেকে নিয়ে আমি এবার কাজও করতে পারবো। তো এই সব টুকিটাকি জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু একেবারে মিনিমাম একটা খরচায় আমরা একটা সুন্দর বাগান করতে পারবো। এখন এই যে যত গাছ আমার বাগানে রয়েছে, সবজি গাছ, অনেক কিছু ফুলের গাছও, তার বেশিরভাগটাই কিন্তু আমার বাড়ির বীজেই করা। তো প্রথমে একবার যদি আপনারা বীজটা ওই যে কিনে এনে সবজিটা করে নেন, তার পরবর্তীতে ওইগুলোর থেকে যদি বীজ কালেক্ট করতে থাকেন তাহলে কিন্তু আমাদের বাগানের খরচা একদম কমে যাবে। আর সারা বছর আপনি কিন্তু বাগান থেকে ভরপুর সবজিও পাবেন, একটা অর্গ্যানিক সবজি, আর মনের আনন্দেও বাগান করতে পারবেন। যখন যেটা খুশি প্রচুর পরিমাণে গাছ বসাতে পারবেন। কারণ এই যে আমরা যারা জৈবতে করি, বসালেই যে সব সময় হবে সবটা তা নয়, সেজন্য গাছ আমাদের একটুখানি বেশি করে বসাতে হয়, যেমন একটাই না হলে যেন আর একটাতে আমাদের সেই ফল সবজি ধরে। তো বীজটা যদি আমাদের বাড়িতে থেকে যায় সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। আর সবার পক্ষে যে প্রচুর টাকা বাগানে খরচা করাও সম্ভব নাও হতে পারে, তো সেই ক্ষেত্রে এইভাবে বাগান করলে কিন্তু একদম মিনিমাম খরচায় করতে পারবেন, যেটা প্রত্যেকে করতে পারবেন। আর এই যে এই প্রসেসিংটা চলতে আসলে একটুখানি সময়ের দরকার, এমন নয় যে এক মাস দু মাসের মধ্যে এভাবে হয়ে যাবে, তা নয়। প্রথমে অল্প অল্প দিয়ে শুরু করে পরবর্তীতে কিন্তু দেখবেন আপনি যখন 6 মাস এক বছর বাগান করে ফেলেছেন, তারপরের বাগানে আপনার আর তেমন কোনো খরচাই নেই। এই যে শুধু অল্প অল্প এই জিনিসগুলো ফলো করলেই সেটা করা যেতে পারে। তো আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধু আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!